সময় জিনিসটা বড্ড মূল্যবান জানো তো, তাই সময়ের না সদ্ব্যবহার করতে শিখতে হয়, আর তা না হলে সময় চলে গেলে পরে বড্ড পস্তানি হয় গো। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে। এখনও পর্যন্ত ভিডিওর অনেকক্ষণ তোমাদের সাথে রইব বকবক করার জন্য। তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। ঘড়ির কাঁটায় এখন রাত সাড়ে দশটা। রাত সাড়ে দশটার সময়ই কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি। আর হচ্ছে টিনে কিছুর একটা আওয়াজ হচ্ছে, সেটা হচ্ছে টিকটিকির আওয়াজ। আজকে আমার বক বকানির সাথে সাথে টিনের একটু আধটু আওয়াজও কিন্তু তোমাদের শুনতে হবে, আর একটু সহ্যও করে নিতে হবে আর কি। এটা হচ্ছে গতকালকের ভ্লগ। গতকালকে কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন জানো? ওই যে সারাটা দিন না জন্মাষ্টমীর জন্য উপোস ছিলাম। এবার সারাদিন উপোস থাকার পর বিকেলবেলা যখন লাড্ডু গোপালকে পুজো দিয়েছি, ভোগ দিয়েছি, তারপর শরীরটা না নেতিয়ে গেছে, আর ইচ্ছা করছিল না ভয়েস ওভার দিতে। সেই জন্য রাত্রে হাতে সময় ছিল ঠিকই, তবে ওই যে ইচ্ছে ছিল না, সেই জন্যই ভয়েস ওভারটা দেওয়া হয়নি। আর সেই জন্যই গতকালকে কিন্তু তোমাদের সামনে আমি আসতেও পারিনি। যাই হোক, এ পর্যায়ে গল্প করতে করতে বিছানাটাকে আমি গুছিয়ে নিচ্ছি। আজকে আর চা খাওয়ার কোনো ঝুট ঝামেলা নেই বাবা। আজকে সারাদিনই নির্জলা উপবাস থাকার কথা ছিল, তবে জল খেয়ে নিয়েছি। কেন কি বলো তো, এখন না গল ব্লাডারের অপারেশন হওয়ার পর খালি পেটে একদম থাকতে পারি না, ভীষণ কষ্ট হয়। সেই জন্য একটু জল খেয়ে নিয়েছি, তবে চাটুকু খাবো ওই সন্ধেবেলার দিকটাতে, উপোস টুপোস ভেঙে তারপর। কেন কি চা আমার ভীষণ প্রিয় জিনিস জানো তো। ওকে যদি একবেলা আমি না খাই, আমার দিনটা শুরু যেমন হয় না, ঠিক দিনের শেষটাও হয় না। মাঝে বেশ কয়েকটা দিন আমার ছেলেটার খুব শরীর খারাপ ছিল জানো তো। আগেও অনেকবার ওর জ্বর হয়েছে, তবে এতটা নেতিয়েও কখনোই পড়েনি। এবারের জ্বরটা যে এত ভয়াবহ প্রভাব ফেলবে ওর উপর, সেটা কিন্তু বুঝতেই পারিনি। তাড়াহুড়ো করে ছেলেটাকে যদি অন্য ডাক্তারের কাছে না নিয়ে যেতাম, তাহলে এতদিনেও হয়তো আমার ছেলেটা সুস্থ হতো না জানো। এই তিন চার দিন মতো হলো ডাক্তারের ওষুধ খাইয়ে আমার ছেলেটা বেশ সুস্থ হয়েছে, আর তাতে করে আমার মনটাও কিন্তু বেশ ভালো আছে জানো তো। বাড়ির বাচ্চা কাচ্চা যতই বিরক্ত করুক না কেন, যতই দুরন্ত হোক, যদি তাদের অসুখ বিসুখ হয়, তাহলে বাড়ির প্রত্যেকটা মানুষেরই মন কিন্তু খারাপ থাকে।
যাকে চলো গল্প করতে করতে ওদিক থেকে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর আজকে সকাল সকাল আমার ঘরের মেঝেটা দেখছো, ঘরটা কিন্তু লেপা পোছা করাও হয়ে গেছে। আর এদিক থেকে সেমন কোনো কাজ নেই, আর ওদিক থেকে ওয়েদারটাও খুব খারাপ গো, বাইরের কোনো কাজ করতেও পারছি না, আর বাইরের কোনো কাজ করলে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। এই যে ঘরের যে সমস্ত টুকিটাকি কাজকর্ম সেগুলো তো প্রত্যেক দিনই করতে হয়, আর এই ঘরের কাজকর্ম থেকেই কিন্তু ব্লগটাকে আমি শুরু করেছি, আর শেষ হবে ওই ঘরের কাজকর্ম দিয়েই বলে মনে হচ্ছে। বেশ কয়েকদিন ধরে আবহাওয়াটা কিন্তু খুব খারাপ জানো, সেই বর্ষার মতো ভাবভঙ্গি ধরেছে, আর উঠোনটা যেন একেবারে শুকোতেই যাচ্ছে না। আর তার উপরে রইল ভিজে জামা কাপড়। ছেলের কয়েকটা গেঞ্জি ছিল, প্যান্ট ছিল, সেগুলো ধোয়া হয়েছিল, সেগুলোও শুকায়নি। আমার কতগুলো নাইটি পরে রয়েছে সেগুলোও শুকায়নি। আর সবচেয়ে বড় সমস্যা কি হয়েছে জানো, আমার দুটো তিনটে বিছানার চাদর সেগুলো পরেই রয়েছে, মানে ওগুলোকে কাচতে হবে। আর ঘরে এক্সট্রা দুটো তিনটা মতো চাদর রয়েছে, ভেবেছি সেই চাদরটা দিয়ে এই কয়দিন চালিয়ে দেবো, মানে যে কদিন রোদ না ওঠে সেই কয়দিন ঘরের বিছানার চাদরটা দিয়েই কিন্তু আমাকে চালাতে হবে। এই পর্যায়ে তোমাদের সাথে গল্প করতে করতে আলনাটাকে গুছিয়ে নিয়েছি। যত অগোছালো নাইটি ছিল সেগুলোকে কিন্তু আমি অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি, কেন কি ক্যামেরা অন করে জামা কাপড় গোছাতে গেলে অনেকটা টাইম লেগে যায়, আর আমার এসব কাজগুলো করতে বিরক্তও লাগে জানো। তবে সত্যি কথা বলতে কি জানো তো, কাজে কিন্তু বিরক্তি প্রকাশ করতে নেই, কাজ কিন্তু কাজই হয়, আর কাজই হচ্ছে আসল লক্ষ্মী। আর তার উপরে সত্যি কথা বলতে কি বলো, পরিশ্রমের কোনো বিকল্প হয় না। তুমি মন দিয়ে যদি পরিশ্রম করো, মনে মনে টার্গেট করে যদি কোনো কাজ করো কিংবা সফলতা অর্জন করতে চাও, সেখানে তোমাকে বিরক্তি বোধ করলে হবে না, বিরক্তি প্রকাশ করলেও চলবে না। ধৈর্যের সাথে হার্ডলি এবং স্মার্টলি তোমাকে কিন্তু কাজ করে যেতেই হবে, তাতে দাঁত চেপে। কিন্তু সত্যি কথা বলো তো, আমরা কতজন দিই এই ধৈর্যের মূল্য? দাঁতে দাঁত চেপে কাজ করতে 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 একসময় আমরা বিরক্ত হয়ে যাই, আর বিরক্ত হয়ে যখন হাল ছেড়ে দিই তখনই কিন্তু অধরা থেকে যায় আমাদের সফলতার স্বপ্ন, তাই না? যাই হোক, গল্পে গল্পে অনেক কাজই কিন্তু করে নিয়েছি। তবে আজ এ পর্যায়ে আমার টেবিলের অবস্থাটা দেখো, প্রত্যেক দিন আমার এই টেবিলটা এরকমভাবেই অগোছালো হয়ে যায়, আর আমি প্রত্যেক দিনই এই টেবিল বলো, তারপর ছোট্ট টেবিলটাকে বলো, সব কিছুকেই কিন্তু আস্তে আস্তে গুছিয়ে রাখি। তবে আজকে আর গোছানোর সময় নেই, কেন কি বলো, এখন হচ্ছে স্নান করব, স্নান করে শাড়ি পরে রেডি হয়ে সোজা চলে যাব ঠাকুর ঘরের দিকে। কেন কি ওই যে গোপাল সোনার জন্য ভোগের ব্যবস্থা করতে হবে। আসলে কি হয়েছিল জানো, যখন আমার বাচ্চা হয়েছিল না, তখন আমি মানত করেছিলাম যে আমার ছেলে হওয়ার পর থেকে প্রতি বছর জন্মাষ্টমীতে আমি যেমন পারবো ছোট্ট গোপালের ভোগের আয়োজন করব।
মাঝে দু বছর গ্যাপ গেছে, দিতে পারিনি, তবে এবছর ভেবেছি বাড়িতেই দেব। ওহো, তার মধ্যে একটু বলতে ভুলও করেছি। গেল বছর আমাদের বেতাইতে কৃষ্ণ মন্দির আছে, সেখানেই গোপালের ভোগগুলো দিয়ে এসেছিলাম। তবে এবার আর কৃষ্ণ মন্দিরে যাব না, এবছর যেহেতু সোনা একটু বড় হয়ে গেছে আর মাসির শাশুড়িকেও ডেকে নিয়েছি, সেই জন্য ভোগের আয়োজন করতে খুব একটা অসুবিধে হবে না। আর বরকে আজকে আসতে বলেছিলাম, তবে ওর অফিসে ডিউটির খুব চাপ, সেজন্য ও আজকে আর আসতে পারেনি। জানো তো, বাড়ির অনুষ্ঠান ছোট হোক কিংবা বড়, বাড়ির মানুষজনগুলো যদি বাড়িতে না থাকে তাহলে মনটা কিন্তু বড্ড খারাপ লাগে জানো। যাই হোক, দেখো গল্প করতে করতে স্নান করে শাড়ি পরে সোজা চলে এসেছি আমার ঘরে। ওদিক থেকেই সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কেন কি সোনাকে যদি এখন ঘুম পাড়িয়ে না দিতাম তাহলে কি হতো, ও ঘরে গিয়ে আমার সাথে সাথে কিন্তু ও বিরক্ত করতো। আর এই তো দেখো, এখানে সিঁদুরটাকে কিন্তু আমি পরেও নিচ্ছি, আর এরপর সোজা চলে যাব ও ঘরে। জানো তো একটা কথা, আমি না স্বপ্নে দুবার গোপাল পেয়েছি। তবে গুরুদেবকে বলেছিলাম যে এবার গোপালটা নিয়ে নেব, কিন্তু গুরুদেব বলেছিল তোর নিজের আগে একটা থাকার ব্যবস্থা হোক, তারপরেই কিন্তু তুই গোপালটাকে নিতে পারবি। কেন কি বলো তো, আমার তো থাকার কোনো ঠিক ঠিকানা নেই, এই আমি শ্বশুরবাড়িতে রয়েছি, এই দেখা যাবে বাপের বাড়ি। সেই জন্য স্থায়ী একটা বাসস্থানের ঠিকানা করে তবেই কিন্তু আমার গোপাল সোনাকে নিয়ে আসবো। আর তার উপরে কি বলো তো, গোপালকে রাখতে গেলে ছোট্ট করে হলেও আলাদা যদি একটা ঠাকুরঘরের ব্যবস্থা করতে পারতাম তাহলে খুব সুবিধে হতো। যাই হোক, ভগবান যেদিন দিন দেবে সেদিন হয়তো ঘর বাড়ি হবে, আর সেদিন হয়তো আমার ছোট্ট গোপাল সোনাকে নিয়েও আসতে পারবো। এই দেখো গল্পে গল্পে চলে এসেছি যেখানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে সেখানে। এখানে মাসি শাশুড়ি লুচি ভাজছে। আজকে গোপালকে ভেবেছি লুচি দেবো, তালের বড়া দেবো, আর তার সাথে সুজি আর বিভিন্ন রকম খাবার, সেটা তো তোমরা দেখতেই পাবে। আর হ্যাঁ, এই পর্যায়ে কী ভাজা হচ্ছে বলো তো? এটা হচ্ছে সুজির মালপোয়া। গুরুদেবকে ফোন করেছিলাম, গুরুদেব বলেছিল অবশ্যই করে যেন গোপালকে সুজির মালপোয়া দেওয়া হয়। আর গুরুদেবের কথা মতো এই যে ছোট্ট ছোট্ট করে সুজির মালপোয়াগুলো কিন্তু আমরা রেডি করে নিয়েছি। আর এই তো দেখো গোপালকে কিন্তু ভোগ দেওয়াও হয়ে গেছে। এখানে মালপোয়াটা দেখতে পাচ্ছ, ওদিকে রাখা আছে সুজি, এখানে পাঁচ রকম ফল, ওখানে তালের বড়া, আর তার সাথে দিয়েছি পাঁচ রকম মিষ্টি আর লাড্ডু। তবে যেহেতু আজকে গোপাল সোনাকে অন্নভোগ দেওয়া যায় না, সেই জন্য অন্নভোগ কিন্তু দিইনি, নাহলে ইচ্ছে ছিল একটু পায়েস রান্না করে দেওয়ার। আর এই যে দেখো আমাদের ছোট্ট সিংহাসন, আর সেই ছোট্ট সিংহাসনে একটা ছবির গোপাল রয়েছে, সেই ফটোর গোপালটাকেই কিন্তু আমি আমার মতো করে পুজো দিয়েছি। তাহলে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে।